নমস্কার, আমি পিয়ালি। Welcome জানাই আপনাদের আমার চ্যানেল Indian YouTuber Piyali's চ্যানেলে। তো আমার ভিডিওর সাবজেক্ট দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বিয়ের অ্যালবাম। তো আমাদের বিয়ে হয়েছিল শুক্রবার আঠেরো দুই দু হাজার বাইশে। আমার বিয়ের ফটোগ্রাফি আর অ্যালবাম আমার এক দূর সম্পর্কের দাদা করে দিয়েছে। তো আমি আপনাদের আমার কিছু লোকের সাথে পরিচয় করিয়ে দিই। তো প্রথমে যে রয়েছে সে আমার মা, মাঝখানে দিদি, তারপরে রয়েছে আমার মেজো মামি। এখানে আমার কলসি সাজানো হয়েছিল জল আনতে যাওয়ার জন্য। এখানে আমার পাড়ার কিছু লোক, মায়ের চেনা জানা আত্মীয় স্বজন সবাই মিলে আমাদের জল আনতে গিয়েছিল। এখানে এই যে আমার মা, দিদি, মেজো মামি আর পেছনে আমাদের আশেপাশের কিছু বৌদি আর আত্মীয় স্বজন রয়েছে। এবার এখানে আমার ছোট মামা আমার বৃদ্ধি করেছিল, তো সেই জন্য সেই ফটোগুলো এখানে রয়েছে। এটা হচ্ছে আমার ছোট মামা আমাকে বৃদ্ধি করছে। বর্তমানে কিন্তু আমার ছোট মামা এখন বেঁচে বেঁচে নেই। আর ইনি হচ্ছেন আমার মেজ মেসো শ্বশুর, যে আমাকে আশীর্বাদ করতে এসেছিল বিয়ের দিন দুপুরবেলায়। আর সাথে এসেছিল অনেক লোকজন, তো তাদেরও একটু পরিচয় করিয়ে দিই। এই যে এখানে রয়েছে আমার ছোট মাসি শাশুড়ি, সেও আমাকে আশীর্বাদ করছিল। আর এই যে আমি কিন্তু স্নানের জন্য একদম রেডি হয়ে গেছি। এই দিদির সাথে ফটোশ্যুট চলছে। আর এই যে এখানে আমার স্নান করানো হয়েছিল। প্রথমে রয়েছে আমার ছোট মামি, তারপরে মেজো মামি, মা, আমি আর দিদি। দিদি কিন্তু আমাকে সাজিয়ে দিয়েছিল দুপুরবেলাটায় স্নান করানোর জন্য। আর এখানে আমার সাথে রয়েছে পাড়ার কিছু লোক। আর এটা আমার এক স্টুডেন্ট ছিল। আর এই যে আমার হলুদ চলে এসেছিল গায়ে হলুদে। আর এখানে আমাকে হলুদ মাখানোর পরেই ফটো লাগানো হয়েছিল। তো জানেন তো, একটা কথা শেয়ার করি, আমি কিন্তু বিয়ের দিন না খুব একটা হলুদ লাগানোর আগে সাজিনি। আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ফোন করে বলে, কি রে এরকম রয়েছিস কেন, শুকনো শুকনো, একটু সাজুগুজু কর। তারপরে কিন্তু আমার দিদি আমাকে সাজিয়ে দিয়েছিল। আর এখানে হচ্ছে এইটা হচ্ছে আমার এক স্টুডেন্ট ছিল, অনেক ছোটবেলা দিয়ে পড়িয়েছি। আর এখানে বাবা আর মা। এখানে দেখছেন মা কতটা টেনশনে রয়েছে, তারও একটা কারণ ছিল। কারণ আমাদের বিয়েতে যে কফি মেশিনটা এসেছিল সেটা খারাপ হয়ে গেছিল, তো তারপরে ফোন করে তারা আবার দিয়ে যায়। এটা হচ্ছে আমার মেজো মামা, মায়ের সাথে যে বসে রয়েছে। মা এতটা টেনশনে ছিল যেটা কিন্তু ফটোর মধ্যে ভেসে উঠছে।
স্বাভাবিক এটা না। আর এটা হচ্ছে আমাদের নেম প্লেটটা, যেটা বাইরে লাগানো হয়েছিল, পিয়ালি ওয়েডস রাকেশ। আর এই যে আমি সেজে গুজে রেডি, কিন্তু আমাকে কিন্তু মোটেও ভালো লাগছিল না, আমি জানি এত ডিপ মেকআপ করেছে, আর আমার এত ডিপ মেকআপ করার কোনো দিন অভ্যাসও ছিল না, তো আমার নিজের সাজ দেখে একদমই পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই। ততক্ষণে বরযাত্রী চলে এসেছিলো, তো বসতে তো হবেই বিয়েতে। তো যাই হোক, তখন সেই মুহূর্তের জন্য বসেছিলাম। আর এই যে আমার হ্যান্ডসাম হাজব্যান্ড চলে এসছে আমাকে বিয়ে করতে। দারুণ হ্যান্ডসাম লাগছিল কিন্তু, আমাকে ভালো লাগছিল না, কিন্তু ওকে কিন্তু খুব ভালো লাগছিল। এই যে আমার মা ওকে বরণ করছে আর মিষ্টিটা দিচ্ছে। একটা রসগোল্লা একবারেই খেয়ে নিয়েছে নাকি, মানুষে একটু একটু খায় না, নতুন বাড়ি আসলে দেখি একেবারেই খেয়ে নিয়েছে। এই যে আমার বর বসে রয়েছে ওর দুই বেস্ট ফ্রেন্ডের সাথে, ওরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ। এই যে আমার বরের সিঙ্গেল ফটো। আর এই যে বর এবার বসে গেছে আমাকে বিয়ে করার জন্য, মন্ত্র চলছে আমার ছোট মামার ব্রাহ্মণ বসে। এই যে আমার বর মশাই। একটা কথা বলার ছিল, আমাদের যে ব্রাহ্মণটা ছিল না, এত খেপাটে লোক ছিল কি বলবো, সব কিছুতে খিট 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 করে যাচ্ছিল, সারাদিন আমার মাথাটা খারাপ করে দিয়েছে। আর এই যে আমার ছোট মামা আমার বরকে বর পোশাক দিচ্ছে রেডি হওয়ার জন্য। ও হ্যাঁ, আমাদের বিয়েতে কিন্তু মালা রায়ও এসেছিল। আর এই যে আমাদের এবার শুভ দৃষ্টি হবে, তার তোড়জোড় চলছিল। তো আমাকে তুলেছিল আমার জামাইবাবু আর এক আমার দাদা, এ আমাদের কিন্তু ক্যামেরাম্যানও ছিল। আমার বরের কি স্মাইল, ও আমারও হচ্ছিল, কিন্তু বরের স্মাইলটা বেশি ছিল কিন্তু সেদিনকার। তো বেশ মোমেন্টগুলো আবার করে দেখছি আর মনে পড়ে যাচ্ছে কত কিছু। এই যে আমাদের মালা বদলের টাইম, তো বরের হাতে একটা কিন্তু তখন গোলাপ ছিল অলরেডি। উফ, দুজনে কি হাসাহাসি চলছে। এটা আমাদের প্রথম মালা বদল হয়েছিল, তিনবার তো হয়, তো ওটা প্রথমবার ছিল। এই যে আমাদের বিয়ে এবার শুরু হয়ে গেছে। ওই যে মাঝখানে যে দেখছেন উনি হচ্ছেন আমাদের ব্রাহ্মণ, একদম পছন্দ না ব্রাহ্মণটাকে। আর এই যে আমার ফটো, সিঙ্গেল ফটো তুলেছে। কিছু কিছু ফটো ভালো লেগেছে, কিছু কিছু ফটো আমার মনের মতন আবার হয়নি। এই যে আমার হাজবেন্ডও রয়েছে, বসে পড়েছে। আর এখানে এই যে আমাদের সাথে ওই ব্রাহ্মণের ফটো। আমার হাজবেন্ড দেখছে, দেখো আমিও কিন্তু দেখছিলাম, দুজনেই দুজনকে দেখছিলাম। বেশ ভালো লাগছে মোমেন্টগুলো।
আমার না বিয়ের সময় একটা প্রবলেম হচ্ছিল, আমাকে যে শাড়িটা পরিয়ে দিয়েছিল না, আমার সাইড থেকে না শুধু পাটা দেখা যাচ্ছিল, তো সেটাই বারবার ঠিক করছিলাম। তো এইটা হচ্ছে আমাদের খইদানের টাইম, যখন আমরা আগুনে খইদান করছিলাম। তো এই ফটোটা আমার কিন্তু খুব স্পেশাল আমার কাছে। আর এটা তো অবশ্যই সিঁদুরদান চলছে। এই ফটোটা আমার খুব ইচ্ছে একটা বড় করে বাঁধিয়ে রাখার। আর এখানে হচ্ছে মাঝখানে যে রয়েছে ওটা আমার দিদির মেয়ে, কত ছোট্ট ছিল আর এখন কত বড় হয়ে গেছে। ও অবাকভাবে আমার বিয়েটা দেখছিল, শুধু সব কটা ফটো অবাকভাবে দেখুন, ও সাইডে রয়েছে কিন্তু অবাকভাবে দেখছে। এই যে আমি সিঁদুরদানের পর আমার ফটো, কিরম লাগছে একটু কমেন্টে জানাবেন সিঁদুরদানের পর আমাকে। এই যে সিঁদুরদানের পর আমরা এবার প্রণাম করছি, প্রণাম করার একটা ফটো রয়েছে। আর এটা সিঁদুরদান হয়ে গেছে, সব রীতি শেষ। এইখানে আমার এক ছোট ননদ রয়েছে মাঝখানে আমাদের সাথে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার সব ছোট ছোট ছেলেরা, এগুলো সব আমাদের আত্মীয় স্বজন, পাড়ার লোকজন। ইনিও হচ্ছে পাড়ার লোকজন। এখানে ফুল ফ্যামিলি যারা বসেছে আমাদের পাশেই থাকে এরা সবাই। তো এরা সবাই আমাদের পাড়ারই লোকজন। তারপরে আপনাদের দেখিয়ে দিই আমাদের কিছু রিলেটিভসে। ইনি হচ্ছেন আমাদের পাশেই থাকে, ইনিও দেখুন খাচ্ছে কিরমভাবে, ফটোটা কি বাজে তুলেছে। ইনিও আমাদের পাশেই থাকে, দুই কাকিমা। আর এই যে মাঝখানে যে মেয়েটা রয়েছে এর কিন্তু এখন ছেলে রয়েছে, আমার আমার ছেলের থেকেও বড়। ও আমাদের বিয়ের পরপরই ওরও বিয়ে হয়ে গেছিল। এখানে সব আমাদের বৌদিরা রয়েছে মাঝখানে। মাঝখানে যে রয়েছে সে আমার স্টুডেন্ট ছিল, ইনিও আমাদের পাড়ার থাকে পাশে। আর এখানে আমার এক ননদ আর এক বৌদি খেতে বসেছে। আমাদের জানেন তো যে ফটোগ্রাফার সে আমাদের বরযাত্রীদের বেশি ফটোই তোলেনি। আর এই ফটোটাও খুব আমার জন্য স্পেশাল, কারণ আমার দুই বাবা রয়েছে, আমার বাবা আর আমার শ্বশুর। যে লম্বা সে হচ্ছে আমার শ্বশুর। আর এখানে রয়েছে ইনি এক আমার মামা হয় মায়ের দিক থেকে, কিন্তু ইনি আর এখন বেঁচে নেই। এখানে সব আমার বসেছে বরযাত্রীকের লোক। আর ইনি হচ্ছেন খুব স্পেশাল আমার কাছে, ইনি আমাদের উকিল ছিল যে আমাদের ম্যারেজে ম্যারেজটা রেজিস্ট্রি করেছিল, আর উনি আমার বাবার বন্ধুও ছিল। এইবার আমরা খেতে বসে পড়েছি। এই যে আমার বর মশাই প্রথম আমাকে সোশ্যালি খাইয়ে দিচ্ছে সবার সামনে। আর এই যে বিয়ের পর দুজনে একসাথে খেতে বসে। আর আর এই যে আমার বাদিকে রয়েছে দিদি আর জামাইবাবু। আমার কিন্তু জামাইবাবু মারা গেছে দু হাজার বাইশ সালে। তো এই অ্যালবামে অনেকেই রয়েছে যারা আজ আর বেঁচে নেই। খুব মনে পড়ে জামাইবাবুকে, আমার বিয়ের সময় এত দৌড়াদৌড়ি করেছিল। আর এখানে আমার মেজো মামা, দিদা, মা, মেজো মামি আর ছোট মামি খেতে বসেছে। এটা আমার বাবা আর বাবার বেস্ট ফ্রেন্ড খেতে বসেছে। এটা হচ্ছে পরের দিন আমাকে আশীর্বাদ করছিল। আমার বিদায়ের টাইম হয়ে গেছিল, যেখানে ছাব্বিশ বছর ছিলাম, তো সেখান থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছিল। আর বাবারও কথা খুব মনে পড়ে, বাবাও আজ আমাদের সাথে নেই, কতদিন হয়ে গেছে বাবাকেও দেখি না। সেই দু হাজার একুশ সালে ছয়ই আগস্ট মারা গেছিল। এখানেই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন তো আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।